বাড়িতে অল্প একটু চিংড়ি মাছ আর কয়েকটা পটল থাকলে খুব সহজেই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো হ্যালো ফ্রেন্ডস, আজ আবার চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল, দেখে নিই। তার জন্য প্রথমেই আমি পাঁচশো গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলো মাঝখান থেকে ফালি করে নেবো একটা ছুরির সাহায্যে। এভাবে করে সবগুলো পটল কেটে নিয়েছি। এবার পটলের মাঝের অংশটা একটা চামচের সাহায্যে বের করে নেব। সবগুলো পটলের অংশগুলো বার করে নিয়েছি। এবার পটলগুলো একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। সবগুলো পটল ছোট ছোট আকারে কেটে নিয়েছি। এবার একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে পটলের মাঝের অংশগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের মাথাটা ফেলে দিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নাতে। তাই গ্যাসে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে কেটে রাখা পটলগুলো দিয়ে ভেজে নেব। দু মিনিট সময় নিয়ে পটলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম গোটা জিরে ফোড়ন আর আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা আর রসুনের পেস্ট। দিয়ে এটাও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা দিয়ে দু মিনিট মতো লো ফ্লেমে রেখে মশলাটা কষিয়ে নেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে একটু নেড়ে দেব। দিয়ে দেবো কিছু শুকনো মশলা, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
এবার ঢাকনা দিয়ে মশলাটা দু মিনিট মতো আমি লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে এক থেকে দু মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার সামান্য একটু গরম জল দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও দু মিনিট মতো লো ফ্লেমে রেখে আমি কষিয়ে নেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু ভালো করে নেড়ে দেব। দিয়ে ঝোলের জন্য আমি এক কাপ মতো গরম জল ব্যবহার করেছি, সেটাই দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, একটু নেড়ে দেব আর দিয়ে দেব খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব খুবই অল্প একটু চিনি, তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। দিয়ে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে পরিবেশন করে নেব। এটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তো এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।